মার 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 মার। আরে শালা রিভার দে, রিভার দে, রিভার দে, রিভার দে। আরে এদিক দিয়ে যা, এদিক দিয়ে মার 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 মার। আরে রিভার দে, রিভার দে, মার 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 মার। আর কি আরে মার, আরে মার শালা, মার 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 মার। আরে শালা রিভার দে, রিভার দে, রিভার দে, রিভার দে। আরে এদিক দিয়ে যা, এদিক দিয়ে মার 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 মার। আরে মার মার, আরে মার শালা, মার মার মার। রিভার দে, রিভার দে, মার মার মার।
কি রে মার তো কইছে, এখানে তো কেউ নাই। হ্যাঁ আমারে কয় মনে মার মার, আজ যে ফাড়াই হেলে মারি, আমারে কইছে মারতে, কই ফাই লাড়ি ছাড়া কই? হুম বাইরে ভাই ওজন আছে, এটা দিয়ে মারলে কষাই মারান যাইব।
মার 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 একদি মার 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 মার।
মারিনি।
ও মারে, ও মারে, ও মা গো, ও মা গো, ও মা, ও মা রে, ও মা, ও মা, ও মা গো, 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 ও বাবা রে, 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 ও মারে, বাবা রে, ও বাবা রে, মারে, মারে, বাঁচান, কে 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 আছেন? বাঁচান, ও মারে, বাঁচান, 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 ও মারে, ও মা গো,
থাম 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 থাম
মারতেইব।
না না না,
আরে থাম হুন
থামছি, রাখ রাখ, থামছি তোর
ও মা গো।
ফিডিস না এর কিলে ফিডস।
খাড়ো।
হ্যাঁ
হে হে ইয়ে বই বই কা, হে তো কইছে আমার মারবার লাগা, হে তো কইছে আমার মারতাম,
হ্যাঁ
আরে ভাই গুতুর মতো হইছি, I free fire খেলতাম আজ আর বই বই। আরে আই কই মার মার মার, আর ফোনের ভিতরে কইতাম আছে এতে আই কিছু আর কি মারতিছে।
এ কিলে মারস। হ্যাঁ
হে কইছে মার মার মার, আমি ছাড়া আর কেউ নাই, ঠিক আছে?
ও মারে বাবা রে,
হুম
আনার কয় মার মার, এলে আমি আয়া মারছি।
এরে আতি এরে ব সাই কে কিলে মারছে তোর সাই ব সাই কিলে মারছে রে ক আর আবার বালা করে ক সাই ক
ও মা গো।
আরে বেটা কইছি না, হে কয় হে তো কইছে আর মার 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 মার।
রে তুই কিলে গেছিস মার মার মার। হ্যাঁ হ্যাঁ ও হালার হালা ও ফ্রি ফায়ার গেলে ফ্রি ফায়ার,
আরে ভাই আই তো কইছি মোবাইলের ভিতরে I free fire খেলি।
তোর হেডা খেলে তোর এনা খেলে খেলে না,
আরে ফ্রি ফায়ার গেলে আইসা আইসা এটা দিয়ে ফ্রি ফায়ার গেলে এটা দিয়ে।
আই সাঁতার খেয়ে না আই যেন।
আরে তুই ছাড়া কেউ না, এরা আছে না মোবাইল দিয়ে এক হারা এরা মোবাইল দিয়ে একজন ওই দর্শনা একজন সাত পুঁততে গেলে একজন গাজীপুরতে গেলে এরা ম্যান মারে, হেরা কয় মার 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 মার, তুই গিললে আর ইয়া কর যা বেড়ার হিডি আড়ি কিচ্ছে যা।
আই কইছি
ওই তোর কি দেরিস
আরে বড় একটা কিছু বাড়ি দিছে,
কই কই লাইনটা কই বেড়া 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 মুসি মুসি দে এর পিটছেন গিললে।
আরে হাত দিয়ে ঘুষি দিছে, লাথি দিছে।
হ্যাঁ
আরে
হে তো কইছে আমার মার মারার লাই, আমার কাছে মার মার মার, এলা আমি পাচ্ছি।
হ্যাঁ কি রে
আরে আমি তো ফ্রি ফায়ার খেলতেছি, আর আমি তো ফ্রি ফায়ার খেলতেছি,
তুই এর কইছ কিলে মারন লাই। ও রে এত ফ্রি ফায়ার গেলে ফেস তো লাগছে রে বেড়া।
আমি তো ফ্রি ফায়ার ভিতরে কইতাছি মার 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 মার, এটা না
কি রে
আমার ঠান্ডা মেজাজ আছিল, এ মার মার করে আমার মেজাজটা গরম হয়েছে। আমি ছাড়া কেউ নাই, আমি হলে মারছি।
আমি আমি তো হেতেরে কই না মারতো।
এ বেটা ফ্রি ফায়ার কি হেরে খেলেনি? ফ্রি ফায়ার গেলে বাসা তুই যে মিলে কইছ মার মার, বেটা তো ম্যান তো মাথা গরম হয়ে গেছে, কেউ নাই আশেপাশে, তুই গেছ হেতারে মারতো।
আরে
ভাই এ ফ্রি ফায়ার খেলছে বুঝলি, ফ্রি ফায়ার বুঝলি, একজন খেলে গাজুরতে, একজন খেলে চাঁদপুরতে।
আচ্ছা,
এ হে মানে ম্যান মারে বুঝলি ফ্রি ফায়ার, কয় মার মার, এ মার কইছে না মাথা গরম হয়ে যাবে বুঝলি ভাই,
আরে
ওরে ভাই
বুঝলি যা
আরে আমি তো বাইক
আমি তো বুঝতে পারি না, আমি মার মার।
তো গান কিন ভাই।
খেলতে পারি না আঙ্গো মায়।
হ্যাঁ যা।
আরে আরে ভাই আঙ্গো মায় কয় এডি খেলিস না, এডি খেলিস না, খেলা ভালো না, খেললে না এর মধ্যে
আচ্ছা।
এ বেটা তুই মানুষ তো খেলবি না, এরা খেলস কি লাইছি ভাই সবাই বেটা মানুষ তো এমতে তোর ইয়া কইবে, এমতে ফিডি এরা হমন করি লাইব, যা তুইও যা কিন যা যা।
সুপে যাবে বই খাবি। আরে কেউ দেয় না, এর মধ্যে খেললে না।
এ ফ্রি ফায়ার লই আপনার মনে করেন না দেশটা শেষ। আপনার একটু সিপাই সাপাই খেললেন না, রোডে ঘাটে খেললেন না, বাসাত বই খেললেন, এরকম রোডে ঘাটে কইলে কইবে কি মার মার মার, এর যে আরেকজনে এমন করে সেল দিবাই রে।